গুজব উঠছে যে আওয়ামী লীগ দেখলাম, জামাত, এই বিএনপি দেখলাম, না এরশাদ জাতীয় পার্টি দেখলাম, এবার জামাত ইসলাম দেখি কি করে।
একবার জামাত
আমার কাছে আওয়ামী লীগের আমলে ভালো ছিল।
আওয়ামী লীগের ভালো ছিল না? ধন্যবাদ আপনাকে।
আশা করি ইনশাল্লাহ তো জামাতের পক্ষেই।
জামাতের পক্ষে আপনি? ধন্যবাদ আপনাকে। গত 15 বছর কি ভোট দিতে পারছিলেন একবারও?
না, আমি তো কখনো দিতে পারিনি।
গত আওয়ামী লীগের আমলে তো ভোটই দিতে পারিনি আমরা।
ভোট
আমার হিসাবে জামাত হইলে ভালো হয়।
করবেন?
জি অবশ্যই আমি জামাত ইসলামকে সমর্থন করব।
দুই একটা
আগে ছিল হচ্ছে মানুষের বাক স্বাধীনতা ছিল না, এখন বাক স্বাধীনতা ফিরে পাইছি আমরা আলহামদুলিল্লাহ।
কোন এলাকার ভোটার আপনি?
আমি হচ্ছে কুড়িগ্রামের রাজারহাট।
কুড়িগ্রামের। আচ্ছা, আওয়ামী লীগের আমল দেখছেন, বর্তমানে একটা অস্থায়ী সরকারের আমলে আছেন, কোন আমলটা ভালো চলতেছে?
জি জি অবশ্যই। আসলে বর্তমানেই ভালো আছি আগের থেকে। তবে
কিভাবে ভালো আছেন, কোন দিক থেকে ভালো আছেন?
আগে ছিল হচ্ছে মানুষের বাক স্বাধীনতা ছিল না, এখন বাক স্বাধীনতা ফিরে পাইছি আমরা।
কথা বলার স্বাধীনতা আছে,
আমাদের কথা বলার স্বাধীনতা পাচ্ছি এবং আমাদের চাওয়া পাওয়া সব কিছু মন খোলাসা করে আমরা সব কিছু বলতে পারতেছি, এজন্য ভালো লাগতেছে।
বলতে পারছেন। সামনে বিএনপি আছে, জামাত সহ ইসলামী দলগুলি আছে, কাকে সমর্থন করবেন?
জি জি অবশ্যই। জি অবশ্যই আমি জামাত ইসলামকে সমর্থন করব।
দুই একটা কারণ জানতে পারে জামাতকে সমর্থন করার?
জি, জামাতকে সমর্থন করার কারণ হচ্ছে যে বাংলাদেশে আমরা চাই ইসলামী রাষ্ট্র কায়েম হোক এবং দুর্নীতি মুক্ত সমাজ গড়তে আমরা সবসময় আগ্রহী এবং আমরা এটাই চাই যে বাংলাদেশে
পছন্দ। আচ্ছা, জামাত কি দুর্নীতিমুক্ত সমাজ করতে পারবে?
জি ইনশাল্লাহ, কারণ তাদের কাছে তো মেন চাবি আছে কোরআন আর হাদিস বা ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের সময় দুইটা কথা বলে গেছেন। এক হচ্ছে যে তিনি বলছেন যে আজ আমি সমস্ত উম্মতের কাছে দুটা জিনিস রেখে যাচ্ছি, এক হলো আল্লাহর কোরআন আর দুই হলো সুন্নাহ। এই দুটা জিনিস যদি কেউ আঁকড়ে ধরে তাহলে সে দুনিয়া এবং আখিরাতে দুটাই কল্যাণকামী হবে।
কল্যাণ কামনা করবে।
তো বাংলাদেশে যতগুলো ইসলামিক অনেক রাজনৈতিক দল আছে, তার ভিতরে ইসলামিক রাজনৈতিক দলগুলোও অনেক আছে, চরমোনাই আছে, তারপরে হেফাজত আছে, খেলাফতে মজলিস আছে, জামাতে ইসলাম আছে। তাদের ভেতর থেকে ইসলামী দলগুলোর ভেতর থেকে যারা এগিয়ে আছে সব দিক থেকে, বহির্রাষ্ট্র বলেন, বাংলাদেশ বলেন, প্রতিবেশী দেশ বলেন, সবার থেকে জামাত ইসলাম এগিয়ে আছে। এবং আশা করি তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা ইসলাম দিয়ে কোরআনের শাসন অনুযায়ী দেশ পরিচালনা করবে, তাতে নারীরা তাদের নারীর অধিকার ফিরে পাবে, তাদের চলাফেরায় কোনো বাধাগ্রস্ত হবে না, মানুষ দুর্নীতিমুক্ত একটা সমাজ পাবে,
অর্থাৎ এক কথা বলতে পারি, জামাত আসলে আমরা আস্থা পাবো, ভালো থাকবো ইনশাল্লাহ।
সুদ ঘুষ। যে অবশ্যই ইনশাল্লাহ আমরা ভালো আশা করি।
ধন্যবাদ আপনাকে মন্তব্য।
আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি তো টাঙ্গাইল।
টাঙ্গাইলের। তো এখন বর্তমান যে রাষ্ট্র চলতেছে, কি সন্তুষ্ট না অখুশি, কোনটা সন্তুষ্ট?
সন্তুষ্ট।
কি একটা কারণ জানতে পারি?
আরো বলতে এখন জিনিসপাতি মানে শাক সবজিগুলা মোটামুটি নিয়ন্ত্রণে আছে, পেঁয়াজ রসুন এগুলা মোটামুটি।
দামের দিক থেকে সন্তুষ্ট আমরা।
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, এখন সামনে তো আওয়ামী লীগ নেই, বিএনপি আছে, জামাত সহ অন্যান্য ইসলামী দল আছে, কোন দলকে ক্ষমতা রাখলে বা ভোট দিয়ে নির্বাচিত করলে দেশ আরো ভালো চলবে?
আমার হিসাবে জামাত হইলে ভালো হয়।
দুই একটা কারণ বলবেন জামাত এই কারণে ভালো?
জামাতটা যেন ক্ষমতা আসে নাই, মানে এমনি তাদের আচার আচরণ ব্যবহার আওয়ামী লীগ বিএনপির এখন পর্যন্ত ভালো আছে।
ভালো মনে হচ্ছে, ভালো দেখা যাবে এটা।
ক্ষমতায় গেলে এখন তো ভালো আশা করা যায়।
ধন্যবাদ আপনাকে। বাজান, আমরা তো গত 16.5 বছর দেখছি আওয়ামী লীগের আমল, আর বর্তমানে ডক্টর ইউনূসের 11 মাস শেষ, এর মধ্যে পার্থক্য কি দেখছেন?
আলহামদুলিল্লাহ। জি জি জি, পার্থক্য বহুত কিছু দেখা যায়।
দুই একটা উদাহরণ।
উদাহরণ, আওয়ামী লীগ করছে, বহুত কিছু করছে, আগেকার হেরাও করছে, এখনও যারা আসবে তারাও
আচ্ছা, সামনে যদি আসবে বলছেন, তো সামনে বিএনপি আছে আর আছে জামাত সহ অন্যান্য ইসলামী দল, কিন্তু আওয়ামী লীগ এখন স্থগিত আছে।
আসবে।
কোন দলের উপর আস্থা রাখলে দেশ ভালো চলবে?
ও, এখন সবাই মিলে মুলে আসলেই ভালো হয় আর কি।
মানে আপনি বলতেছেন পিয়ার পদ্ধতি,
সবাই, জি জি, সবাই মিলে মুলে এসে দেশ চালাক সুন্দরভাবে।
সবাই মিলেমিশে আসলে তো পিয়ার পদ্ধতিতে যেতে হবে।
হ্যাঁ, সবাই মিলে মুলে এসে দেশ চালাক, দেশ সুন্দর করে চালাক, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে, মন্তব্য ধন্যবাদ। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোন এলাকার ভোটার আপনি?
আমি এ জায়গায় মাস্টার।
এই এলাকার ভোটার। আচ্ছা, গত আওয়ামী লীগের আমলের চাইতে বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন? কেমন আছেন এখন এই আমলে?
গত আওয়ামী লীগের আমলে তো ভোটই দিতে পারি নাই আমরা।
ভোট দিতে পারেন নাই।
না,
আর অন্যান্য বিষয়ের দিক থেকে কি অবস্থা?
এখন তো ভালোই।
ভালো আছেন। আওয়ামী লীগ স্থগিত, সামনে বিএনপি আছে, জামাত সহ অন্যান্য দল আছে। কোন দলকে ক্ষমতায় দিলে ভোট দিতে পারবেন অথবা ভালো থাকবেন, বাজার মূল্য কম থাকবে, চাঁদাবাজি থাকবে না?
ওখানে আমি কোনো এমনি কোনো দল টল করি না। ওখানে
তাও তো একটা ভোট তো দিবেন, ভোটের মালিক তো।
ওখানে হইলে বিএনপির দল লাগবো, নাহলে জামাতের দল লাগবো, দুইটার
একটা একটা বলেন, যে কোনো একটা বেছে নেন, আমাদের জরিপের জন্য সুবিধা হয়।
একটা দিতে হইব। এখন দেখি কি করি, না সিদ্ধান্ত নেই।
এখন সিদ্ধান্ত নেন নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনি কোথাকার ভোটার?
জি,
কোথাকার ভোটার আপনি?
আমি তো দেশের লালমনিরহাট।
লালমনিরহাটের। আচ্ছা, গত আওয়ামী লীগ সরকারের 16.5 বছর দেখছেন, বর্তমানে ডক্টর ইউনূসের 11 মাস, এর মধ্যে পার্থক্য কি দেখছেন?
পার্থক্য এটাই যে উনি আসার পর সাধারণ জনগণ যেভাবে সুস্থ মন চলাফেরা করতেছে, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, খারাপ না।
গত 15 বছর কি ভোট দিতে পারছিলেন একবারও?
না, আমি তো কখনো দিতে পারিনি।
সামনে ভোট দিবেন।
ইনশাল্লাহ।
আওয়ামী লীগ স্থগিত, আসবে বিএনপি আর জামায়াত সহ অন্যান্য ইসলামী দল, এই দুইটা দলই আছে মাঠে। কোন দলকে সমর্থন করলে ভালো থাকতে পারবেন বলে মনে করেন?
আমরা তো আসলে ইদানিং যে দলগুলা করে গেছে সব কিছু ভালো মন্দ দেখি, জানি, জানছি। নতুন একটা দল আসুক এটাই চাই।
নতুন বললে ক্ষমতায় যায় না একমাত্র জামায়াত সহ ইসলামী দলগুলি।
আশা করি ইনশাল্লাহ তো জামাতের পক্ষে।
জামাতের পক্ষে আপনি? ধন্যবাদ আপনাকে।
আমি সিরাজগঞ্জ।
জি, সিরাজগঞ্জের। আওয়ামী লীগের আমল দেখছেন, এখন তত্ত্বাবধায়কের আমল মানে অস্থায়ী আমল দেখতেছেন, কোনটার মধ্যে ভালো আছেন?
ভালো অস্থায়ী, আমার কাছে আওয়ামী লীগের আমলে ভালো ছিল।
আওয়ামী লীগের ভালো ছিল না?
জি।
ধন্যবাদ আপনাকে। সেকেন্ড, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আপনি কোন এলাকার ভোটার আপনি?
আমি ভোটার হচ্ছে নেত্রকোনার।
নেত্রকোনার। বিগত সরকার গেছে, বর্তমানে এক সরকার আছে, ভালো আছেন কোন আমলে?
ভাই, আসলে এই সম্পর্কে কোনো কিছু বলার ভাষা আমার জানা নাই।
সামনে কি করবেন?
আসলে সামনে আমি বলতে পারতাছি না, তবে যদি ইসলামী আইন জারি হয় কোনোভাবে তাহলে হয়তো কোনো কিছু বিবেচনা করে এটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু এখন
আপনি যদি ইসলামী দলকে ভোট না দেন তাহলে ইসলামী দল আসবে কিভাবে?
না না, ইসলামী দল আমি একা ভোট দিলে তো হবে না, আমি একার দ্বারাই কোনো কিছু হবে না।
মানে আশা রাখতেছেন আর কি ইসলামী দলের উপরে।
হ্যাঁ, আশা রাখি যদি ইসলামী দল আসে বা ইসলামী এরকম কিছু হয়, তাহলে ইসলামী আইন যদি জারি হয় তবে কোনো কিছুর আশা করা যায়। আর বাদ বাকি সম্পর্কে বলার ভাষা আমার জানা নাই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, বুঝতে পারছি। জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো।
আপনি কোন এলাকার ভোটার?
আমি হচ্ছে যে ঝিনাইদহ।
ঝিনাইদার।
জি,
আওয়ামী লীগের আমল দেখছেন, ডক্টর ইউনূসের আমলে কেমন আছেন?
আছি, ভালো আছি।
তুই একটা ভালো দিক বলতে পারবেন ডক্টর ইউনূসের এই আমলটা এই কারণে ভালো?
এখন ভালো বলতে মানুষ পরিবেশ, একটা পরিবেশ আছে যে কোনো
চোট ঝামেলা নেই।
ঝুট ঝামেলা নেই।
আওয়ামী লীগের স্থগিত, সামনে বিএনপি আর জামাত সহ ইসলামী দলগুলো নির্বাচন করবে, কোন দলের উপর আস্থা রাখবেন?
সেটা তো এখন বলতে পারছি না যে কোন দলের। এখন মানুষের একটা গুজব উঠছে যে আওয়ামী লীগ দেখলাম, জামাত এই বিএনপি দেখলাম, না এরশাদ জাতীয় পার্টি দেখলাম, এবার জামাত ইসলাম দেখি কি করে।
একবার জামাত ইসলাম দেখি, তো মানুষ গুজব উঠছে না, এটাই সত্য, কিন্তু আপনি কি মনে করতেছেন?
এখন 10 জন মনে করলে আমারও তাই।
জামাত। ধন্যবাদ। ভালো আছেন না? বাড়ি কোথায় আপনার?
বাবারা।
আচ্ছা, এখানে। আচ্ছা, আপনার এই যে সামনে যে নির্বাচনটা আসতেছে, আওয়ামী লীগ নেই, কোন দল ক্ষমতায় আসলে রাষ্ট্র ভালো চলবে বলে মনে করেন?
আর কোন দল
আপনার ব্যক্তিগত মন্তব্যটা বলেন।
আপনি মনে করেন যে হ্যাঁ তোকে বালা, তাই না?
এখন আছে তো বিএনপি আর জামাত, আর তো কেউ নেই।
হ্যাঁ, আমরা তো কোনো দল করি না, কথা বলছি।
ভোট তো দিবেন, ভোট তো দিবেন না?
হ্যাঁ, যারে ভাল লাগে।
কারে দিবেন? যারে ভাল লাগে। তার মানে আপনি কিছুই জানেন না।
আমি এসব রাজনীতি করি না।
তো ধন্যবাদ আপনাকে।